হসপিটালে সোম সুস্থ হতেই নিজের মনের কথা সোমকে বলল পার্বতী। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মঞ্চে বেহুলা আর লক্ষিন্দরের কাহিনী শুরু হতেই দর্শকরা তো ব্যাপক খুশি। পার্বতী আর সোম মুখোমুখি। সোম তখন বলে, অবশেষে তুমি আমার সামনে এলে পার্বতী, আমি তো এক্সপেক্টই করিনি তুমি আসবে। পার্বতী বলে, তোমার জন্য আসিনি, ভুবনপুরের সবার জন্য এসেছি, এই কথাটা মাথায় রেখো। এদিকে ভয় পাচ্ছে রায় সাহেব, কারণ মঞ্চে আছে পার্বতী আর সোম পার্বতীর জন্যই ভয়টা পাচ্ছে। এরপর রায় সাহেব প্রতাপকে বলে, প্রতাপ, আমার মনে হচ্ছে এটা অনেক বড় রিস্ক হয়ে যাবে, তুই ওই সাপুরিয়াকে বল ও যেন সাপটাপ না ছাড়ে, কারণ ওই মঞ্চে পার্বতীও রয়েছে, যদি সাপটা পার্বতীকে কেটে দেয় তখন কি হবে? আমার মনে হয় এইটাই করা ঠিক হবে, তুই যা গিয়ে তাড়াতাড়ি করে বল। প্রতাপ গিয়ে খুঁজতে শুরু করে সেই সাপুরিয়াকে যার সাথে ডিলটা হয়েছিল, কিন্তু তাকে খুঁজে পাচ্ছে না। এদিকে মঞ্চে তো বেহুলা আর লক্ষিন্দরের কাহিনী সবাই খুবই মনোযোগ সহকারে দেখতে থাকে। সোম তখন মনে মনে বলে, পার্বতী, তুমি নিজেও হয়তো বোঝো না যে আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসি, আর সবসময় তোমাকে আমি এভাবেই ভালোবাসবো, কারণ তুমি আমার স্ত্রী, আর আমি তোমাকে সবসময় সেই সম্মানটাই দেব, এটুকু ভালো করে জেনে রাখো। এদিকে সবাই যখন যাত্রাপালা দেখতে ব্যস্ত, ঠিক তখনই সাপুরিয়া চলে এসেছে, কারণ তাকে যে কাজটা দেওয়া হয়েছিল সে সেই কাজটা করতে চাইছে। আর ঠিক তখন সাপুরিয়া সাপটা ছেড়ে দেয়। সাপটা আস্তে আস্তে মঞ্চের একদম কোনায় এসে দাঁড়িয়েছে ফনা তুলে। আর ঠিক তখনই সোম আর পার্বতীর মধ্যে কথোপকথন হতে থাকে। যেহেতু পার্বতী পেছন ফিরেছিল, তাই পার্বতী লক্ষ্য না করলেও সোম খুব ভালোভাবে লক্ষ্য করে আর ভাবে, এটা কি করে সম্ভব, নকল সাপ তো এতটা ফনা তুলে দাঁড়াতে পারবে না, এটা তো একটা অসম্ভব ব্যাপার, আসল সাপই বা কোথা থেকে এলো কিছুই তো বুঝতে পারছি না। ঠিক তখন পার্বতী যখন কথা বলতে ব্যস্ত, তখনই সাপটা পার্বতীকেই ছোবল মারতে গিয়েছিল, কিন্তু সোম পার্বতীকে সরিয়ে দিয়ে ছোবলটা নিজেই খেয়ে নেয়। আর যখন এই সিনটা পুরোপুরি ঘটেছে তখন সবাই ভেবেই নিয়েছে হয়তো এটা পুরোটাই একটা অভিনয়, কিন্তু সবাই তখন সোমের প্রশংসা করতে থাকে আর বলে, সোম এত সুন্দর অভিনয় করলো, এত সুন্দর, জাস্ট ভাবা যাচ্ছে না, দারুণ সুন্দর। কিন্তু ততক্ষণে সোমের শরীর অলরেডি ঠান্ডা হতে শুরু করে দিয়েছে। এদিকে পাজামারা নকল সাপ নিয়ে দাঁড়িয়ে আছে। তখনই একজন এসে বলে, কি ব্যাপার, তোমরা এখনও সাপ মঞ্চে প্রবেশ করাওনি, তাহলে এই যে সিনটা ঘটলো? এরপর পার্বতী একটা সিনে সোমের গায়ে হাত দেয় আর বুঝতে পারে সোমের গায়ে একদম ঠান্ডা হয়ে গেছে, সোম অলরেডি মাথা ঘুরে পড়ে যায়। তখনই বুঝতে পারে পা দেখে নকল সাপে না আসল সাপেই কেটে দিয়েছে। এরপর শিবু কাকুর অবস্থা তো খুবই খারাপ হয়ে যায় আর শিবু কাকু ভেঙে পড়েছে, সবাই মিলে কান্নাকাটি করতে থাকে, বোনেরা তো ভীষণই ভেঙে পড়েছে। পার্বতী বলে, এখন কোনোভাবেই এখানে দাঁড় করানো যাবে না, আমাদেরকে সোজাসুজি হসপিটালে নিয়ে যেতে হবে। এদিকে প্রতাপ আর রায় সাহেব তো খুবই খুশি, কারণ তাদের মিশনটা সাকসেসফুল হয়েছে।
তারা তো এটাই চেয়েছিল। রায় সাহেব তখন প্রতাপকে বলে, যাই বলিস প্রতাপ, মজা কিন্তু একটা হচ্ছে, কারণ এই যে যেভাবে সাপটা সোমকে কাটলো, আমরা তো এটাই চেয়েছিলাম। তুই ভাগ্যিস ওই লোকটাকে খুঁজে পাসনি, তাহলে তো এতক্ষণে ওই লোকটা সব কিছু জিনিসপত্র গুটিয়ে নিয়ে চলে যেত। সাপটাকে আবারও বাক্সের মধ্যে ভরে নিয়ে সেই সাপড়িয়া সেখান থেকে পগার পার হয়ে গেছে। আর এর মধ্যেই রায় সাহেব বলে, পার্বতী তুই কোথায় নিয়ে যাচ্ছিস সোমকে? তুই জানিস না আমাদের এখানে অনেক ওঝা আছে, ওঝার কাছে নিয়ে চ, ঝাড়ফুঁক টুকটাক করলেই সবটা ঠিক হয়ে যাবে। তখনই পার্বতী বলে, সেসব আগেকার দিনে হতো বাবা, ওকে এখন হসপিটালে নিয়ে যেতে হবে, না হলে আমরা ওকে বাঁচাতে পারবো না। কিন্তু রায় সাহেব বলে, আরে তুই শুনিসনি, ওঝা টোঝারাও ঝাড়ফুঁক করে টুকটাক করে মানুষকে ঠিক করে দেয়, না হলে ওই সাপ আবার কখন কোথায় এসে কাটবে তার কি ঠিক আছে? কিন্তু তখনই পার্বতী বলে, এইসব নিয়মকানুন তুমি তোমার কাছেই রাখো। একটা কথা কি বলো তো, যদি কাউকে বাঁচাতে গিয়ে নিয়ম লঙ্ঘন করতে হয় তাহলে সেটা করতেও আমি রাজি আছি, কিন্তু সোমকে নিয়ে আমি হসপিটালেই যাব। এরপরে একটা গাড়িতে সোমকে নিয়ে পার্বতী আর পাজামারা বেরিয়ে যায়, আর একটা গাড়িতে লক্ষ্মী মা সব বোনদেরকে নিয়ে বেরিয়ে পড়ে হসপিটালে যাবে বলে। এরপরে হসপিটালে নিয়ে যায়, ডাক্তারকে ডাকতে শুরু করে দেয় পার্বতী। ডাক্তারবাবু বাইরে বেরিয়ে এসে বলে, কি হয়েছে? এরপর দেখে আর বুঝতে পারে সাপে কেটেছে। সোমের অবস্থা ক্রমশ খারাপ হতে শুরু করে দেয়, পুরো শরীর নীল হয়ে যাচ্ছে বিষে। তখনই ডাক্তারবাবু বলে, এর অবস্থা ভালো না, দেখছি কতক্ষণ কি করা যায়। এরপর সোমকে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট শুরু করে। তখনই চলে এসেছে লক্ষ্মী মারা আর বলে, হ্যাঁ রে পার্বতী, সোম ঠিক আছে তো? পার্বতী বলে, জানি না সোম ঠিক থাকবে কিনা, ডাক্তারবাবু তো কোনো আশ্বাসই দিতে পারলো না, তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এরপর বোনেরা খুব ভেঙে পড়েছে, কান্নাকাটি করতে থাকে, সোমের বাবাও খুবই কাঁদছে। তখন পার্বতী বলে, এখন আমাদেরকে মনে জোর রাখতে হবে, সোম ঠিক সুস্থ হয়ে যাবে, সোমের কোনো ক্ষতি হবে না। থেকে পার্বতীর কথা ভেবেই চলে এসেছে রায় সাহেব আর প্রতাপ। রায় সাহেব বলে, প্রতাপ, আমার মনে হয় না এ আর বাঁচবে, একে ডিরেক্ট একেবারে ঘাটে নিয়ে গেলেই ভালো হতো, এখানে নিয়ে আসলো কিসের জন্য কে জানে। তখনই প্রতাপ বলে, বাবা এই সোম শেষ হয়ে গেলে রত্নার সাথে কিন্তু তুমি আমার বিয়েটা দিয়ে দিও। রায় সাহেব তো একেবারেই এটা মেনে নিতে পারে না। আর পার্বতীকে বলে, আরে তুই এত ব্যস্ত হচ্ছিস কেন, তুই একটু শান্ত হ না। পার্বতী বলে, পারছি না, কিছুতেই শান্ত হতে পারছি না, কি করে এটা হলো আমি বুঝতে পারলাম না। এর মধ্যেই ডাক্তারবাবুর হাতে পায়ে পড়তে থাকে পাজামা আর বলে, ডাক্তারবাবু আমার সোমদাকে সুস্থ করে দিন, ওর যেন কোনো ক্ষতি না হয়। ডাক্তারবাবু বলে, চিকিৎসা চলছে, তবে আমার মনে হয় না কোনো কিছু হবে, কারণ উনি অলরেডি কোমায় চলে গেছেন। আর এই কথাটা শোনার পর তো পার্বতী খুবই ভেঙে পড়ে আর বলে, কোমায় চলে গেছে মানে? না না, এরকম কিছু হতে পারে না, আমার সোম কোনোদিনও কোমায় যেতে পারেই না, আমি সুস্থ করবই। এই বলে ভেতরে ঢুকে আসে। দুজন নার্স পার্বতীকে আটকে দেয়। পার্বতী তখন বলে, আরে আপনারা আমাকে ছাড়ুন, আমি নিজেও একজন ডাক্তার। এরপর পার্বতী শক দেবে বলে ঠিক করেছে, আর সেজন্যই রীতিমতো হাতে সমস্ত জিনিসপত্র তুলে নিয়েছে। তখন লক্ষ্মীমা আর বোনেরাও ভেতরে ঢুকে পড়ে। লক্ষ্মীমা বলে, পার্বতী তুই পারবি, যদি সোমকে কেউ বাঁচাতে পারে তাহলে সেটা শুধুমাত্র তুই, অন্য কেউ নয়, আমি তোর সাথে আছি। তো রায় সাহেব বলে, হিতের বিপরীত হয়ে যাবে পার্বতী, তুই ডাক্তারের ওপর ভরসা রাখ, তুই এইভাবে নিজে নিজে কাজ করিস না। পর পার্বতী বলে, আমার হাতে আর কোনো অস্ত্র নেই, যেটুকু আছে সেটুকু দিয়ে সোমকে বাঁচানোর চেষ্টা আমি করে যাব। এর মধ্যেই অনেক চেষ্টা করে কিন্তু কোনো লাভই হয় না। তখন ডাক্তারবাবু বলে, প্লিজ বাইরে চলুন, ওনাকে একটু একা ছেড়ে দিন। এরপরে পার্বতী বলে, সোম তুমি তো খুব আমার কথা শুনতে, সব সময় আমার কথা শোনার জন্য একেবারে উঠে পড়ে বসে থাকতে, এখন সাড়া দিচ্ছ না কেন? ওঠো, তোমাকে উঠতেই হবে, তুমি কিছুতেই শুয়ে থাকতে পারবে না, ওঠো সোম ওঠো, তুমি সুস্থ হতে চাও না? তোমার বোনেরা তোমার বাবা তোমার জন্য অপেক্ষা করছে, দেখো আমি কিন্তু বারবার বলছি তুমি এভাবে শুয়ে থাকবে না। এরপর পার্বতীও যখন ভেঙে পড়ে তখন সেই ছোট্ট মা চলে এসেছে, যে কিনা ঠাকুর ছোট্ট মেয়ের বেশি এসে বারবার করে সোমকে বাঁচিয়ে দেয়। এরপর সে সোমের মাথায় হাত বুলিয়ে দেয় আর পাশে একটা ফুল রেখে চলে যায়। আর পার্বতী এসে দেখে ফুলটা আর মাথায় ছুঁয়ে দিতেই সোম কিন্তু আবারও আগের মতন সুস্থ হয়ে উঠছে। আর সোম যখনই সুস্থ হয়ে ওঠে তখনই পার্বতী বুঝতে পেরে যায় যে সোমের অবস্থা আগের থেকে এখন অনেক বেশি ভালো হয়েছে, সোমের আর কোনো রিস্ক নেই। ডাক্তারবাবু নিজেও দেখে আর বলে, এটা তো মিরাক্কেল, ভগবান ছাড়া এই মিরাক্কেল হয়তো আর কেউ করতে পারতো না। আপনাদের পেশেন্ট একদম সুস্থ হয়ে গেছে, আর একটু বিশ্রাম নিলেই পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আর এটা শোনার পরে বাড়ির সবাই খুশি হলেও প্রতাপ আর প্রতাপের বাবা রায় সাহেব দুজন মিলে বড়ই অখুশি, কারণ তারা যেটা চেয়েছিল সেটা তো হয়নি, উল্টে এই চক্করে পার্বতী আর সোম অনেক কাছাকাছি চলে আসে।